অনিক অফিস থেকে এসে ব্যাগ রেখে শুয়ে পড়ল। শামিমা এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, এইভাবে শুয়ে পড়লে কেন? কোনো সমস্যা হয়েছে নাকি তোমার? অনিক বলল, অনেক বেশি কথা বলো তুমি, এত কথা বলা পছন্দ না আমার। তোমাকে কতবার বলেছি, আর সমস্যা হলেও তোমাকে বলবো নাকি? তুমি ঘরের স্ত্রী, নিজের সীমানাতেই থাকো, আমার বস হতে এসো না, তা না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। শামিমা বলল, তুমি আজকেও আমার সাথে রুড আচরণ করছো, তোমাকে আমি কি এমন বললাম যে তুমি এতটা খেপে গেলে? অনিক শামিমার গালে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, অসহ্যকর মেয়ে একটা, তোকে এতবার বলার পরেও কেন বিরক্ত করিস? আমি অফিস থেকে ফেরার সময় তোর মুখটাও যাতে না দেখি। শামিমা কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে আছে। অনেক রাগ দেখিয়ে চলে গেল। শামিমা আগের দিনগুলোর কথা মনে করতে লাগলো। কিছুদিন আগের ঘটনা, শামিমার ত্রিনা গল্প করছে। শামিমা বলল, আমার বর যদি কালো হয় তাতে আমার কোনো আফসোস থাকবে না, কিন্তু সে যদি রোজ বাসায় ফিরে আমাকে জড়িয়ে না ধরে তাহলে আমি খাওয়া দাওয়াই বন্ধ করে দেব। ত্রিনা বলল, ওসব জড়িয়ে ধরা না ধরাতে আমার কিছু যায় আসে না, আমার বরকে হতে হবে আরফান নিশোর মতো, বড় বড় সিল্কি চুল, বুক ভরা পশম আর খোঁচা খোঁচা দাড়ি। যদি এমন না হয় তাহলে আমি বিয়েই করব না। শামিমা বলল, আমার বোন এত ভাবনা চিন্তা নেই, একটু ভালোবাসা পেলেই আমি নিজেকে ভাগ্যবতী মনে করব। ত্রিনা বলল, তুই তো সেকালের মানুষের মতো, কিন্তু আমার ওসবে পোষাবে না। ত্রিনা বলল, আচ্ছা তুই তাহলে থাক, আমি গেলাম। আর হ্যাঁ শোন, কালকে আমাকে দেখতে আসবে, তুই কিন্তু অবশ্যই আসবি। শামিমা বলল, কি বলিস, কখন, কে কে আসবে, ছেলের বাসা কোথায়? ত্রিনা বলল, আরে থাম থাম, একসাথে এতগুলো প্রশ্ন করলে আমি কোনটার উত্তর দেব? শামিমা বলল, আচ্ছা আচ্ছা, একটা একটা করেই বল। ত্রিনা বলল, কেউ আসবে না, শুধু ছেলে নিজেই আসবে আমাকে দেখার জন্য। শামিমা বলল, বাহ বেশ ভালো তো, অভিনন্দন রইল বান্ধবী। ত্রিনা বলল, আরে এত খুশি হওয়ার কিছু নেই, আমি ছেলেকে আগে প্রশ্ন করব বুকে পশম আছে কিনা, যদি না থাকে তাহলে আমি নিজেই ছেলের হাত ধরে ফিরে যাওয়ার রাস্তা দেখিয়ে দেব। শামিমা বলল, তুই পারিসও বটে, বাচ্চামো স্বভাবটা তোর আর গেল না। ত্রিনা বলল, এমা কি বলে, আমি কি বুড়ি হয়ে গেছি নাকি? শামিমা বলল, আমি পারবো না তোর সাথে কথায়, তুই এখন যা তো বোন। ত্রিনা বলল, কাল ঠিক সময়ে চলে আসিস কিন্তু। শামিমা বলল, ওকে ম্যাডাম, আপনি এখন যান, আমি চলে আসব। পরের দিন ত্রিনার শামিমা এসেছে ছেলেটাকে দেখতে। ত্রিনা পেছন থেকে গিয়ে ছেলেটাকে সালাম দিল। আরমান সালামের জবাব দিয়ে জানতে চাইল, কেমন আছেন আপনি? ত্রিনা বলল, এখানে আমরা দুজন আছি, তাহলে শুধু আমাকে জিজ্ঞেস করলেন কেন কেমন আছি? আরমান বলল, ও সরি, আসলে আমার ভুল হয়েছে, কেমন আছেন আপনারা? ত্রিনা বলল, এইবার ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? আরমান বলল, আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ত্রিনা বলল, আপনার বুকে পশম আছে? শামিমা ত্রিনাকে চিমটি দিয়ে বলল, এই কি বলছিস এসব, থাম, তোর দেখি আক্ষেপ বলতে কিছু নেই। ত্রিনা বলল, তুই থাম, আমি তোকে কি বলেছিলাম মনে নেই? আরমান বলল, জি বুঝলাম না। ত্রিনা বলল, আগে পশম আছে কিনা সেটা বলুন, তারপর বলছি। আরমান বলল, না নেই। ত্রিনা বলল, তাহলে আপনি আসতে পারেন। শামিমা বলল, ত্রিনা তুই দেখছি সত্যি পাগলামি করছিস। ত্রিনা বলল, তুই কথা কম বল, না হলে তোকেও পাঠিয়ে দেবো ওনার সাথে। আরমান বলল, আচ্ছা বলুন তো, পশমের সাথে আমার চলে যাওয়ার কি সম্পর্ক? ত্রিনা বলল, আমি বুকে পশম ছাড়া ছেলেকে বিয়ে করব না। ছোটবেলা থেকে আমি বুকে পশম আছে এমন হাজব্যান্ড কল্পনা করে এসেছি। আমাকে ক্ষমা করবেন মিস্টার আরমান। আরমান বলল, ও আচ্ছা এই বিষয়, আচ্ছা কোনো সমস্যা নেই, আমি আপনার পছন্দের গুরুত্ব দিলাম। ভালো থাকবেন আপনি, আর আপনার মনের মতো মানুষ যেন পান সেই দোয়াই রইল। ত্রিনা বলল, আপনিও ভালো থাকবেন, আর আমার উপর কষ্ট পুষে রাখবেন না। আরমান একটা মিষ্টি হাসি দিয়ে চলে গেল। শামিমা ত্রিনার গাল টেনে দিয়ে বলল, তুই আসলে একটা একরোখা মেয়ে। ত্রিনা বলল, হ্যাঁ রে, আমি এই বিষয়ে একটু এমনই, আমাকে তো তুই চিনিস। দুই বান্ধবী একে অপরকে জড়িয়ে ধরল। রাত 12:30। ত্রিনা শামিমাকে ফোন দিল। শামিমা ফোন রিসিভ করে হ্যালো বলতেই ত্রিনা বলল, দোস্ত আমি আমার স্বপ্নের পুরুষকে পেয়ে গেছি। শামিমা বলল, তাই নাকি? কে সে হতভাগা যে তোর কাছে ধরা পড়ল? ত্রিনা বলল, ওই হারামি, তুই আমার বান্ধবী হয়ে তার হয়ে কথা বলছিস? শামিমা বলল, না মানে বেচারার কথা ভেবে কষ্ট পাচ্ছি আর কি। ত্রিনা বলল, তুই কি শুনবি না সে কে, নাকি আমি ফোন রেখে দেব? শামিমা বলল, ও হ্যাঁ শুনবো তো, বল কে সে রাজকুমার যে আমার বান্ধবীর পাশার মনে জায়গা করে নিতে পেরেছে? ত্রিনা বলল, এবার কিন্তু মার খাবি শামুনি কুত্তি। শামিমা বলল, আচ্ছা যাক মজাবাদ, বল কে সে? ত্রিনা বলল, আজকে যে এসেছিল আমাকে দেখতে সেই। শামিমা বলল, ও মাই গড, কি বলছিস এটা? তুই তাহলে তোর সিদ্ধান্ত পাল্টেছিস, পশমহীন ছেলেকে বিয়ে করবি? ত্রিনা বলল, আরে কে সিদ্ধান্ত পাল্টাবে, আমার সিদ্ধান্তে আমি অটল ম্যাডাম। শামিমা বলল, তাহলে ব্যাপারটা কি বলতো, কিভাবে সম্ভব হলো এসব? ত্রিনা বলল, আসলে ওর পশম আছে বুকে, পুরো বুকে পশম দিয়ে যেন কাঁথা সেলাই করেছে এমন মনে হচ্ছে। শামিমা বলল, হুম হুম, কাহিনী কি সুন্দরী, বুকও দেখে নিয়েছো এটুকু সময়ের মাঝে। ত্রিনা বলল, ইয়ে মানে আরে এমন কিছু না, আমি রাখছি। শামিমা বলল, ও মা, আমার সুন্দরী বান্ধবী দেখি আবার লজ্জাও পায়। আচ্ছা তা তোদের বিয়ে কবে ত্রিনা? ত্রিনা বলল, বিয়ে এখন করব না, আগে আমার পড়াশোনাটা শেষ করে নেই তারপর। আচ্ছা তাহলে রাখছি, পরে কথা হবে। শামিমা বলল, okay bye, love you Trinu. Trina বলল, লাভ you two Shamu. Shamima ভাবনা থেকে বের হয়ে নিজে নিজে বলছে, ত্রিনা তুই তো তোর পছন্দ অনুসারে কাজ করতে পারছিস, কিন্তু আমি আমার মতো কিছুই করতে পারছি না রে। ভেবেছিলাম স্বামীর বুকে মাথা রেখে জীবনটা কাটিয়ে দেব, কিন্তু আমার কপালে স্বামী সোহাগটাই জুটল না। কি এমন চেয়েছিলাম জীবনে, একটাই তো চাওয়া ছিল, আমার স্বামী বাসায় ফিরে আমাকে একটু বুকে জড়িয়ে নেবে, সারাদিনের ক্লান্তি ভুলে যেতাম তার উষ্ণ বুকের স্পর্শে। কিন্তু কপাল আমার এতটাই খারাপ, বুকে ঠাঁই পাওয়া তো দূরের কথা, ঠিকমতো কথাও বলে না নিজের স্বামী।
ভালোবাসা তো পাই না, তার বদলে ঘৃণার মার জুটে কপালে। হা হা হা, আমার অল্প চাওয়াটাই পূরণ করলো না উপরওয়ালা। ভাগ্যিস এর থেকে বেশি কিছু চাওয়ার সাহস করিনি কখনো। শামিমার ধ্যান ভাঙল অনিকের ডাকে, কই গেলি রে তুই? ভাত দিবি নাকি আমি ঘুমিয়ে যাব? শামিমা বলল, এই তো আমি এখানে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি দিচ্ছি। শামিমা একটা দীর্ঘশ্বাস ফেলে অনিকের জন্য ভাত আনতে চলে গেল। বিয়ের আগে আমরা অনেক কিছু নিজেদের মনে সাজিয়ে গুছিয়ে রাখি যে বিয়ের পর কি করব, আমাদের হাজবেন্ড কেমন হলে ভালো হয়, তার সাথে আমরা আমাদের না পাওয়া সমস্ত কিছু শেয়ার করব। পৃথিবীর সবার কাছে বলবো আমি সুখী, আমি ভালো আছি আমার স্বামীকে নিয়ে। কিন্তু এমন কিছুই বাস্তবে হয় না। কল্পনার বাস্তব কখনো এক হয় না। হ্যাঁ, অনেকাংশে আমাদের কল্পনাটা মিলে যায়, আর যাদের মিলে যায় তারা সত্যিই ভাগ্যবতী। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোরশেদ।